UTurn Waz Media, ঘুরে দাঁড়ানোর অঙ্গীকার।
আমার কষ্ট করে করা যত আমল আছে, সেটা হোক সালাত, হোক সিয়াম, হোক হজ কিংবা উমরা, হোক সেটা দান কিংবা সাদাকা, হোক সেটা ওয়াজ কিংবা মাহফিল, হোক সেটা মসজিদ মাদ্রাসা নির্মাণ, হোক সেটা অন্য আরো যত রকমের আমল আছে, সমস্ত নেক আমল কষ্ট করে যেগুলো আমরা অর্জন করি, এই আমলগুলো সবগুলো বরবাদ হবে যদি আমরা ঈমান আনার পর আবার শিরক কিংবা কুফরিতে লিপ্ত হই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, আপনি তো বটেই, আপনার আগে যত নবী রাসূল এসেছে পৃথিবীতে সকলের জন্য কমন নির্দেশ ছিল যে নবী হওয়ার পরও যদি কেউ শিরকে লিপ্ত হয়, নবী হওয়ার পর কেউ রাসূলে কোন রাসূল শিরকে লিপ্ত হতে পারে না, হয়নি। শুধু বোঝাবার জন্য বলা যে আপনি যদি শিরকে লিপ্ত হন, লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আপনার আমল অবশ্যই অবশ্যই বরবাদ হয়ে যাবে। যত ভালো কাজ আপনি করেছেন ইতিপূর্বে, শিরকে লিপ্ত হওয়ার পর আগের সমস্ত আমলগুলো ডিলিট হয়ে যাবে, আপনার প্রোফাইল থেকে সবকিছু মুছে যাবে, সবগুলো বাতিল হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই জন্য শিরক এমন এক ভয়াবহ অপরাধ, কোন ইমানদার ঈমান আনার পর যদি শিরকে লিপ্ত হয়, এই ললাট, এই কপাল শুধু আল্লাহকে নিবেদন করার কথা, সেটা যদি জীবিত বা কোনো মৃত মানুষকে নিবেদন করে, কোনো ব্যক্তিকে, কোনো জায়গাকে যদি এই ললাট, এই কপাল নিবেদন করে, সেজদা নিবেদন করে, আল্লাহ রাব্বুল আলামিন যেরকম সকল ক্ষমতার একমাত্র মালিক এবং অধিপতি, তিনি কাদির, তিনি সবকিছু করতে সক্ষম, সেই অবস্থানটি যদি কোনো জীবিত কিংবা মৃত কোনো মানুষকে, কোনো শক্তিকে, কোনো ব্যক্তিকে, এমনকি কোনো আল্লাহর কোনো নেককার বান্দাকে দেয়, কেউ মনে করে যে তার হাতেও আমার সন্তান হওয়ার সুযোগ আছে, ক্ষমতা আছে, আমার সন্তান দেওয়ার ক্ষমতা তিনি রাখেন, আমার ব্যবসার উন্নতি দেওয়ার ক্ষমতা তিনি রাখেন, আমার আমার সার্বিক উন্নতি দেওয়ার ক্ষমতা তিনি রাখেন, এরকম কোন বিশ্বাস যদি কোনো মানুষ করে, যে কোনো মানুষ সম্পর্কে, জীবিত কিংবা মৃত, কোন আল্লাহর নেককার বান্দা কিংবা পীর, কোন মানুষের ব্যাপারে যদি এরকম ধারণা থাকে যে তিনিও আল্লাহ যেরকম ক্ষমতা সংরক্ষণ করেন তিনিও সেরকম ক্ষমতা সংরক্ষণ করেন, তাহলে এর ফলের সাথে সাথে সেটা শিরকে আকবর হয় এবং শিরকে আকবর করার কারণে বান্দার সমস্ত আমল বরবাদ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন শিরকে আকবরের ভয়াবহতা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ঠিক একইভাবে কুফর সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ওমান ইয়াকফুর বাদাল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু, যে ব্যক্তি ঈমান আনার পরে আবার কুফরি করলো, সে ঈমান এনেছে, মুসলমান হয়েছে, এরপর সে আবার আল্লাহর প্রতি যদি কুফরি প্রকাশ করে, আল্লাহকে অস্বীকার করে, আখিরাতকে অস্বীকার করে, কোরআন এবং সুন্নাহ থেকে স্বতঃসিদ্ধভাবে প্রমাণিত কোনো বিষয়কে যদি সে অস্বীকার করে, অবিশ্বাস করে, তাহলে সেটাকে বলা হয় কুফরি। এরকম কুফরিতে যদি কেউ লিপ্ত হয় ঈমান আনার পর, তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা বলছেন ফাকাদ হাবিতা আমালুহু, তাহলে তার আমল বরবাদ হয়ে যাবে। অতএব প্রথম পয়েন্ট আমরা পেয়ে গেলাম, আমাদের যত নেকামল আছে এগুলো যদি ধ্বংস হওয়া থেকে, নষ্ট হওয়া থেকে সংরক্ষণ করতে হয়, প্রথমত আমাদেরকে অবশ্যই কুফর এবং শিরক থেকে বেঁচে থাকতে হবে। শিরক এবং কুফরে যদি লিপ্ত হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমার কষ্ট করে করা যত আমল আছে, সেটা হোক সালাত, হোক সিয়াম, হোক হজ কিংবা উমরা, হোক সেটা দান কিংবা সাদাকা, হোক সেটা ওয়াজ কিংবা মাহফিল, হোক সেটা মসজিদ মাদ্রাসা নির্মাণ, হোক সেটা অন্য আরো যত রকমের আমল আছে, সমস্ত নেকামল কষ্ট করে যেগুলো আমরা অর্জন করি, এই আমলগুলো সবগুলো বরবাদ হবে যদি আমরা ঈমান আনার পর আবার শিরক কিংবা কুফরিতে লিপ্ত হই। আল্লাহ রাব্বুল আলামিন এই শিরক এবং কুফরের এই ভয়াবহ অপরাধ থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। তাহলে প্রথম পয়েন্ট আমরা পেয়ে গেলাম। এই পয়েন্ট থেকে বেঁচে থাকার জন্য আমাদের কিছু করণীয় আছে। প্রথম করণীয় হলো শিরক এবং কুফর কখন হয়, কিভাবে হয়, এ সম্পর্কে জানতে হবে। আমরা অনেকেই আছি, বরং আমাদের দেশের প্রেক্ষাপটে বেশিরভাগ মানুষই আমরা জন্মসূত্রে মুসলমান। জন্মসূত্রে মুসলমান হলে মানুষ ইসলাম শেখার প্রয়োজন মনে করে না, মনে করে আমি তো মুসলমানই, আমি আবার ইসলাম কি শিখবো, কি জানবো। অথচ জন্মসূত্রে মুসলমান যারা, তাদের ইসলাম আরো বেশি শেখার প্রয়োজন হয়। মুসলমান দুই প্রকার, একটা মুসলমান বাই চান্স, আরেকটা মুসলমান বাই চয়েস। একটা মুসলমান জন্মসূত্রে, আরেকটা মুসলমান হলো তিনি জেনে শুনে একটা পর্যায়ে ইসলাম সম্পর্কে, তারপরে অন্য ধর্ম থেকে তিনি ইসলামে এসেছেন। এটা হলো ইসলাম বাই মুসলমান বাই চয়েস। তিনি জেনে শুনে চয়েস করে তারপর ইসলামে এসেছেন। তিনি তো ইসলাম সম্পর্কে জেনেই তারপরে আসেন। কিন্তু যারা মুসলমান বাই চয়েস, বাই চান্স হয়, যারা জন্মসূত্রে মুসলমান হয়, বাপ মা মুসলমান সেজন্য আমি মুসলমান, মুসলমানদের ফ্যামিলিতে জন্ম হয়েছে, মুসলমান সোসাইটিতে জন্ম হয়েছে, মুসলমানদের গ্রামে পরিবেশে জন্ম হয়েছে, সেজন্য আমি মুসলমান, এই পরিচয়ের মুসলমান যারা, তাদের ইসলামটা অনেক বেশি ঠুনকো হয়, তাদের ইসলামটা অনেক বেশি দুর্বল হয়, তাদের ইসলামটাতে অনেক ঘাপলা থাকার সম্ভাবনা থেকে যায়, তাদের ইসলামটা নতুন করে জানতে হয়। আমাদের দেশের প্রেক্ষাপটে আমাদের সে অবস্থাই হলো বেশিরভাগ ক্ষেত্রে। সাহাবীরা যারা ছিলেন তারা প্রায় সবাই ছিলেন মুসলমান বাই চান্স, বাই চয়েস।
তারা সবাই ইসলামকে চয়েস করে তারা এসেছেন। অন্য ধর্ম থেকে, শিরক থেকে, কুফর থেকে তারা ইসলামে তাওহীদের দ্বীনে এসেছেন, এটাকে জেনে বুঝে বিশ্বাস করে অন্তরে ধারণ করে ভালোবেসে। আর আমরা এসেছি বাই চান্স। এই বাই চান্স মুসলমানদের অবস্থা অত্যন্ত করুণ এবং দুরূহ হয়। এজন্য আমাদেরকে ইসলামটা নতুন করে জানতে হবে। শিরক এবং কুফর সম্পর্কে আমাদের শেখা লাগবে যে কোন কাজে, কোন বিশ্বাসে, কোন কর্মে, কোন আচরণের কারণে আমি শিরকে লিপ্ত হয়ে যেতে পারি, আমার কুফর সাব্যস্ত হয়ে যেতে পারে, আমার সমস্ত আমল বরবাদ এবং ডিলেট হয়ে যেতে পারে। সে বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে। মোহতারাম হাজিরিন, এটি হলো শিরক এবং কুফর থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম। আমরা অনেক মুসলমান আছি, আমরা জানি না কিসে শিরক হয় আর কিসে শিরক হয় না। কিছু কিছু শিরক আছে যেগুলোর কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয় না, কিন্তু সেগুলোও এক প্রকারের শিরক। শিরক আসগর বা ছোট শিরক, এর কারণে মানুষ বেঈমান হয়ে যায় না, কিন্তু সেগুলো ইমানদারের ইমানের সাথে সঙ্গতিপূর্ণ নয়। যেমন যেমন কেউ দান দক্ষিণা করলো মানুষের কাছে বাহবা পাওয়ার আশায়। ফেসবুকের এই যুগে যে কোনো ভালো কাজ করলে সেটা ফেসবুকে প্রচার না করলে, সেটা টুইটারে প্রকার না করলে, প্রচার না করলে, সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচার না করলে আমাদের পেটের ভাত হজম হতে চায় না, ঠিক কিনা বলেন? আমরা যে কোনো ভালো কাজ করি সেটা সবার আগে সোশ্যাল মিডিয়াতে প্রচার করার চেষ্টা করি। এই প্রচারের উদ্দেশ্য যদি হয় অন্যকে উৎসাহিত করা, এই প্রচারের উদ্দেশ্য যদি হয় কারোর কাছে জবাবদিহিতা নিশ্চিত করা, তাহলে তো ভিন্ন বিষয়। কিন্তু যদি উদ্দেশ্য হয় কিছু লাইক কমেন্ট কামানো, উদ্দেশ্য যদি হয় মানুষের কাছ থেকে বাহবা নেওয়া, তো এই ধরনের দান কখনো ইমানদারের জন্য শোভনীয় হতে পারে। এগুলো এক প্রকারের শিরক, যে আপনি দান করছেন আল্লাহর জন্য, আবার মানুষের কাছ থেকে বাহবা আশা করছেন, তাহলে এই মানুষগুলোকে আপনি আল্লাহর পর্যায়ে আপনি রাখলেন, আল্লাহর পার্টনার বা শরীক সাব্যস্ত করলেন। যদি এটা শিরকে আকবর না, এটা শিরকে আকবর হলে তো আমরা কেউই মুসলমান থাকতাম কিনা সন্দেহ। এটা শিরকে আসগর, কিন্তু এটা এক প্রকারের শিরক, বরং এটা গুপ্ত শিরক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনার চাইতেও এই শিরকটাকে আমি বেশি ভয় করি তোমাদের ব্যাপারে, যে তোমাদের মধ্যে এই শিরকটা এরকম ক্যান্সারের মতো ছড়িয়ে পড়বে, তোমরা টেরও পাবে না। লোক শোনানো, লোক দেখানো আমল করা, এটা আজ আমাদের মধ্যে এমন ব্যাপক আকার ধারণ করেছে যে নিজেদের আমলকে ইখলাসের সাথে, নিষ্ঠার সাথে সংরক্ষণ করার মতো মানসিকতা খুবই কম। আমরা অনেকে জেনে থাকবো।